সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের নতুন দেশ কবিতার সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, কবিতা নতুন দেশ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা এই নতুন দেশ কবিতার সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, শীতের ছুটিতে হৃদিতা বাবা মায়ের সঙ্গে বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে, অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি হয়ে উড়ে বেড়াতে। শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও পড়ছি, শীতের ছুটিতে হৃদিতা বাবা মায়ের সঙ্গে বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি হয়ে বেড়াতে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে। এই আলোচনার আলোকে দেখো, প্রথমে কত রয়েছে নীল আকাশের মাঝে কি সাজে, খতে বলা হয়েছে থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে, গতে বলা হয়েছে হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। প্রশ্ন গতে বলা হয়েছে উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে কি নীল আকাশের মাঝে কি সাজে, নীল আকাশের মাঝে কি সাজে, উত্তর হবে নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে, নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে। খতে বলা হয়েছে থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে, থাকি ঘরের কোণে বলতে অবরুদ্ধ একঘেয়ে জীবনকে বোঝানো হয়েছে। জলের ঢেউয়ে নৃত্যরত নৌকা একসময় ভাটার টানে অজানা গন্তব্যে পাড়ি জমা জমায়। নতুন দেশ কবিতার শিশুর মনেও অমনি করে ভেসে যাওয়ার স্বাদ জাগে, কিন্তু সে সুযোগ তার নেই।
ঘরের কোণে বন্দি থেকে হাঁপিয়ে উঠেছে কৌতূহলী এই শিশুর মন। আলোচ্য পংক্তিটি দ্বারা এই বিষয়টি প্রকাশিত হয়েছে। আমি আবারও পড়ছি, ঘরে থাকি ঘরের কোণে বলতে অবরুদ্ধ একঘেয়ে জীবনকে বোঝানো হয়েছে। জলের ঢেউয়ে নৃত্যরত নৌকা একসময় ভাটার টানে অজানা গন্তব্যে পাড়ি জমায়। নতুন দেশ কবিতার শিশুর মনেও অমনি করে ভেসে যাওয়ার স্বাদ জাগে, কিন্তু সে সুযোগ তার নেই। ঘরের কোণে বন্দি থেকে ঘরের কোণে বন্দি থেকে হাঁপিয়ে উঠেছে কৌতূহলী এই শিশুর মন। আলোচ্য পংক্তিটির দ্বারা এই বিষয়টি প্রকাশিত হয়েছে। এরপরে দেখো গতে বলা হয়েছে হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো গতে উত্তর হবে হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতা উল্লেখিত প্রাকৃতিক সৌন্দর্যের দিকটি প্রতিফলিত হয়েছে। নতুন দেশ কবিতার কবি এক শিশুর অপরিসীম কৌতূহল এবং সৌন্দর্য চেতনার দিক ফুটিয়ে তুলতে চেয়েছেন। ভাটার টানে ছুটে চলা নৌকার মতো দূরের নগর বনে পাড়ি জমাতে চায় সে। কল্পনাকে আশ্রয় করে তাই সে চলে যায় নতুন এক দেশে। সেই দেশের প্রাকৃতিক শোভা তাকে মুগ্ধ করে। সাগর পাড়ের নৌকা, সারি সারি নারকেল গাছের শোভা এবং নীল আকাশের মাঝে পাহাড় চূড়ার অসাধারণ সৌন্দর্য তাকে মুগ্ধ করে। উদ্দীপকে আমরা হৃদিতার প্রাকৃতিক প্রকৃতি মুগ্ধতা লক্ষ্য করি। উদ্দীপকে আমরা হৃদিতার প্রকৃতি মুগ্ধতা লক্ষ্য করি। সেন্ট মার্টিন দ্বীপের সারি সারি নারকেল গাছ, বড় বড় নৌকা তাকে পুলকিত করে। সমুদ্রের নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ হৃদিতাকে নিয়ে যায় অন্য এক জগতে। এভাবে উদ্দীপকটিতে প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি হৃদিতার মুগ্ধতাই প্রকাশিত হয়েছে। নতুন দেশ কবিতায়ও এই বিষয়টি পরিলক্ষিত হয়। সেদিক বিবেচনায় হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে আলোচ্য কবিতায় প্রকাশিত প্রাকৃতিক সৌন্দর্যের দিকটি প্রতিফলিত হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো সর্বশেষ বলা হয়েছে উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটি যথার্থতা মূল্যায়ন করো। উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো।
শিক্ষার্থী বন্ধুরা দেখো, নতুন দেশ কবিতায় আমরা অজানাকে জানার কৌতূহল, কল্পনার অবাধ বিচরণ এবং সৌন্দর্য মুগ্ধতা মুগ্ধতা দেখতে পাই। নতুন দেশ কবিতায় আমরা অজানাকে জানার কৌতূহল, কল্পনার অবাধ বিচরণ এবং সৌন্দর্য মুগ্ধতা দেখতে পাই। নতুন দেশ কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর এক শিশুর সৌন্দর্য মুগ্ধতা ও কল্পনার অবাধ বিচরণকে ছন্দবদ্ধ করেছেন। কবিতায় দেখা যায় শিশুটি ঘাটে বাঁধা নৌকার জলের ঢেউয়ে আন্দোলিত হওয়া নৃত্য হিসেবে মনে করেছে। আমি আবারও পড়ছি, কবিতায় দেখা যায় শিশুটি ঘাটে বাঁধা নৌকার জলের ঢেউয়ে আন্দোলিত হওয়াকে নৃত্য হিসাবে মনে করছে। ভাটার টানে ছুটে চলা নৌকার মতো সেও অজানা দেশে পাড়ি জমাতে চেয়েছে। উদ্দীপকে আমরা হৃদিতার মাঝে এমন মুগ্ধতা লক্ষ্য করি, সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ তাকে অন্য এক জায়গা জগতে নিয়ে যায়। কল্পনা সে বিচরণ করতে চায় সমুদ্রে, পাখির মতো উড়তে চায় আকাশে। প্রকৃতির নানা সৌন্দর্য তার মনে কৌতূহল জাগিয়ে তুলেছে। নতুন দেশ কবিতায় অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সকল রহস্য উন্মোচনের অপার আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। কবিতার শিশুটি শিশুটি নতুনকে আবিষ্কারের নেশায় কল্পনাকে আশ্রয় করে পাড়ি জমিয়েছে নতুন এক দেশে। উদ্দীপকের হৃদিতার মাঝেও প্রকৃতির রহস্য জানার প্রতি আগ্রহ লক্ষণীয়। সেও কল্পনার ভেলায় ভেসে আনন্দ খুঁজে বেড়ায়। এই বিবেচনায় উদ্দীপকটি নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করেছে, মন্তব্যটি যথার্থ। এ বিবেচনায় উদ্দীপকটি নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করেছে, মন্তব্যটি যথার্থ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।